মা-বাবার সঙ্গে যে আচরণগুলো কখনোই করবেন না। মতের অমিল হলেও মা-বাবার সঙ্গে তর্কে জড়াবেন না। তাদের সাথে ধমকের সুরে কথা বলবেন না। মা-বাবার যে কোনো প্রশ্নের উত্তর বিনয়ের সঙ্গে দিন। বয়স বাড়লে মানুষ দ্বিতীয় শৈশবে চলে যায়। এ সময় তাদের প্রতি সহমর্মী হন, নির্দয় হবেন না। শিশু বয়সে তারা আপনাকে যেভাবে আগলে রেখেছেন সেভাবেই তাদেরকে আগলে রাখুন। বোঝা মনে করে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা ভুলেও চিন্তা করবেন না। পারিবারিক গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের সঙ্গে আলাপ করার সময় আগ বাড়িয়ে কথা বলবেন না, তাদের মতামতকে গুরুত্ব দিন। যে কোনো কাজে যাওয়ার আগে তাদের পরামর্শ ও দোয়া নিন। জীবন ও জগৎ সম্পর্কে তারা আপনার চেয়ে অভিজ্ঞ। নিয়মিত শারীরিক অবস্থার খোঁজ খবর নিন। অসুস্থ হলে যথাসাধ্য চিকিৎসার ব্যবস্থা করুন।